cut off marks কত হতে পারে? আমি বলেছিলাম 140 তোমাদের টার্গেট রাখতে, কিন্তু 140-র কাছে যাবে না। তোমাদের যারা ইউআর ক্যান্ডিডেট আছো তারা 120 থেকে 127-এর মধ্যে যদি নম্বর থাকে তারা কিন্তু মেন্সের জন্য আজকে থেকেই প্রিপারেশন নেওয়া শুরু করে দাও। আবার বলছি, ইউআর ক্যান্ডিডেট যারা আছো তারা 120 থেকে 127-এর কাছাকাছি নাম্বার থাকলে এখন থেকেই মেন্সে প্রিপারেশন নেওয়া শুরু করে দাও। ওবিসি ক্যান্ডিডেট যারা আছো তারা 112 থেকে 117-র মধ্যে যদি নাম্বার থাকে তোমাদের, তাহলে কিন্তু তোমরা মেন্সের জন্য প্রিপারেশন নেওয়া শুরু করে দাও। আমি রিপিট করছি, ওবিসি ক্যান্ডিডেট 112 থেকে 117-এর মধ্যে যদি নাম্বার থাকে তাহলে মেন্সের জন্য প্রিপারেশন নেওয়া শুরু করে দাও। এই কাট অফ মার্কসটা কিন্তু নির্ভর করে কোশ্চেন পেপার কেমন হয়েছে তার উপরে। এবছর কিন্তু কোশ্চেন পেপার খুব একটা টাফ হয়নি, যারা পড়াশোনা করো তারা কিন্তু সুন্দর অ্যান্সার দিতে পারবে। আর একটা বিষয়ের ওপর নির্ভর করে ভ্যাকেন্সির ওপর। এবছর যা শোনা যাচ্ছে তা ভ্যাকেন্সি কিন্তু 700 থেকে 800-র কাছাকাছি থাকবে। আমি কিন্তু পিএসসি অফিসের কোনো মেম্বারও নই, শোনা কথা শুনেছি সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। আশা করতে পারো 700-র কাছাকাছি তোমাদের ভ্যাকেন্সি থাকবে। এবার আসি SC candidate. SC candidate cut off marks কত হওয়া উচিত? এসসি ক্যান্ডিডেটদের 105 থেকে 110 এর মধ্যে cut off marks যাওয়া উচিত। এর থেকে ±5 ধরা যেতে পারে, কিন্তু 105 থেকে 110 ধরেই তোমরা চলো। আর এসটি ক্যান্ডিডেট, যারা এসটি ক্যান্ডিডেট আছো তাদের cut off marks কত হওয়া উচিত? এসটি ক্যান্ডিডেটদের cut off marks 100 থেকে 107 এর মধ্যেই যাওয়া উচিত। এটাও ±5 আমি বলবো। তাহলে কি হলো, ইউআর ক্যান্ডিডেট যারা আছো 120 থেকে 127, ওবিসি ক্যান্ডিডেট 112 থেকে 118, এসসি ক্যান্ডিডেট 105 থেকে 110, এসটি ক্যান্ডিডেট 100 থেকে 107। এসসি আর এসটিদের ±5 আমি বলবো। এর মধ্যে যদি cut off marks থাকে তাহলে কিন্তু তোমরা এখন থেকে পিএসসি Miscellaneous মেন্সের প্রিপারেশন নেওয়া শুরু করে দাও। কিন্তু মেন্স 5-6 মাসের মধ্যেই হবে, তাহলে ধরা যেতে পারে জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে মেন্স হবে। তার মধ্যে দুর্গা পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, বিভিন্ন পুজোর কিন্তু করতে করতে তোমার 1-1.5 মাস কেটে যাবে। ওই জন্যে তোমরা যদি ফেব্রুয়ারি মাস ধরে চলো তাতে কিন্তু খুব একটা সময় পাবে না। ওই জন্যে সময় নষ্ট না করে এখন থেকে ধারাবাহিকভাবে তোমরা ম্যাথ, ট্র্যাডিশনাল জিকে, ইংরাজি, বাংলা এইগুলো কিন্তু ভালো করে প্রস্তুতি নেওয়া শুরু করে দাও। আমি পরবর্তী সময় আমার ভিডিওতে মেন্সের জন্য তোমরা কীভাবে প্রিপারেশান নেবে সেই নিয়েও আলোচনা করব। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বন্ধুবান্ধব যারা আছে তাদের মধ্যে শেয়ার করে দিও, যারা তোমাদের বন্ধুবান্ধব পরীক্ষাটা দিয়েছে তাদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও। আর তোমরাও জানিও তোমরা যারা পরীক্ষাটা দিচ্ছ তোমাদের মতে cut off marks কত যেতে পারে।